বাংলাদেশে এরকম অনুষ্ঠান, সমাবেশ, মিটিং বহুত হয়, কিন্তু এগুলো ফেসবুকের মধ্যেই সীমাবদ্ধ থাকে। তো আমাদের এই যে ইত্তেহাদ, ইত্তেফাক, মিলমিশ হওয়াটা, ঐক্য হওয়াটা, কেমন যেন আমার মনে হয়, উদাহরণত তেল আর পানি যেরকম মিলে, এরকম একটা মিল। সবাই ফেসবুক গরম, সব আলেম এক হয়ে গেছে, এক জায়গায় দেখা হয়েছে, ঐক্য হয়ে গেছে। কিন্তু আমার খেয়াল হলো এবং দাবি, তেল পানির মতো না মিলে, তেল পানি যতই মিলুক একসময় আলাদা হয়ে যায়, তেল আলাদা পানি আলাদা। কিন্তু মিলতে হলে পানির সাথে চিনির মতো মেলা উচিত, যে চিনি তার অস্তিত্বকে বিলীন করে পানির সাথে মিশবে। সেই ক্ষেত্রে আমাদের করণীয়, আমরা উলামায়ে কেরাম মাঠে ময়দান এবং ফেসবুকে ছোট হোক বড় হোক কারো বিরুদ্ধে সাধারণ মানুষের সামনে ওলামায়ে কেরামকে লজ্জিত না করি, সম্মান নষ্ট না করি, লেখার মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে পরস্পরে আমরা এটা সমাধান মুরব্বী বড়দের মাধ্যমে যদি ঘরোয়া পরিবেশে সমাধানের সুযোগ থাকে, যতদিন পর্যন্ত এই ফেসবুক এবং ময়দানে ওলামায়ে কেরামদের বিরুদ্ধে আমরা জবানকে কন্ট্রোল করতে না পারবো পরস্পরে, ততদিন পর্যন্ত এরকম সেমিনার হবে অনেক, কিন্তু এই মিল তেল পানির মতো হবে, চিনি পানির মতো হবে না। আল্লাহ পাক এই তেল দেওয়ার ফেসবুক আলাদের থেকে আমাদেরকে চিনির মতো ওলামায়ে কেরাম মিলেমিশে দ্বীনের কাজ করা, উম্মাহের খেদমতে নবীজির আদর্শ, সাহাবায়ে কেরামদের আদর্শ বাস্তবায়নে আমাদের এক মনে কাজ করার তৌফিক দান করেন। আমাদের প্রিয় সবার মুরব্বী, সবার প্রিয় মানুষ হযরতুল আল্লাম মামুনুল হক সাহেব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব, আব্দুল বাসেত খান সাহেব সহ যারা আছেন, আমরা সবাই এক হয়ে চললে এদেশে কোনো নাস্তিক, কোনো ভিন্ন লাইনের মানুষ আমাদের ওলামায়ে কেরামদের অনুমতি ছাড়া মাঠে কথা বলতে পারবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তেল পানি নয়, ফেসবুকে আর ময়দানে বিরুদ্ধ নয়, বরং এক হয়ে চিনি আর পানির মতো মিলে কাজ করার তৌফিক দান করেন। আমাকেও আল্লাহ বিনয়ের সাথে আদবের জিন্দেগি নিয়ে সবার সাথে মিলেমিশে দ্বীনের খেদমতের জন্য কবুল করেন।
আছেন তাদের নারায়ে তাকবীর। একটি দৃষ্টিনন্দন চিত্র আমাদের সামনে সবাই উপভোগ করছেন। আমাদের এই দেশের বয়ানের ময়দানে যাদেরকে দেশের সকল জাতি, সকল শ্রেণীর মুসলমান একসঙ্গে দেখতে চান, একসঙ্গে দেখতে পান এবং যাদের বয়ান শুনেন জীবন বদলায় হাজারো।